আসসালামু আলাইকুম, Ayan agro farm আপনাদের স্বাগতম। আজকে মূলত বিশেষ কিছু নিয়ে আলোচনা করব না। আসলে আমার খামারের যে শেডটা, আসলে আমার খামারের দুইটা দুইটা থেকে তিনটা শেড আছে, ছোট্ট একটা আছে, মাঝারি একটা আছে আর বড় একটা। তো এই ঘরটা কিন্তু প্রথম তৈরি করেছিলাম। আসলে আমার এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন, ভাই আপনার ঘর কতটুকু এবং কিভাবে তৈরি করছেন সেই বিষয়টা নিয়ে আপনি একটু বললে আমরা একটু উপকৃত হতাম। সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার ঘর প্রথমে যেটা করেছিলাম, এইদিকে তিরিশ ফিট, এই এই পুরা লং তিরিশ ফিট এবং ওয়াইড হচ্ছে পনেরো ফিট, পনেরো ফিট করেছিলাম। সো এখানে কিন্তু পনেরো ফিট আর তিরিশ ফিট এইটুকুই করেছিলাম। আর পাশাপাশি প্রথমে যেটা করেছিলাম, আমি আসলে বাঁশ দিয়ে কাবারি দিয়েছিলাম এবং মাটি থেকে কাবারির দূরত্ব একটু দেখাই, একটু এই সাইডে আসেন, এদিকে আসেন, দেখেন মাটি থেকে মাটি থেকে প্রায় তিন ফিটের কাছাকাছি, তিন ফিটের কাছাকাছি আপনারা দেখলেই বুঝবেন। তাহলে তিন ফিট করার কারণ একটাই, যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় এদের যে মল থেকে, এই মাথা নিচু কর, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এটা কিন্তু আমার হাঁসের খামারে কিন্তু এখানে অ্যামোনিয়ার গ্যাস কিন্তু আমি একটুও পাই না। সো এটা কিন্তু পাস হয়ে বের হয়ে যায়। তো হাঁসের যখন খামার করবেন, যদি উঁচু করার অপশন থাকে অবশ্যই আপনারা কিন্তু মাচা পদ্ধতি করতে পারেন। মাচা পদ্ধতি আসলে খরচ একটু বেশি হয়, বাট আপনার হাঁস কিন্তু অনেকটা সুস্থ থাকে। সেই সাথে প্রথম যে কাবা খামারটা করেছিলাম বা এই ঘরটা করেছিলাম আসলে বাঁশের কাবারিতে, তখন আসলে বুঝতে পারিনি। তো হাঁসগুলো কিন্তু কাবারিগুলো অল্প দিনে নষ্ট হয়ে গিয়েছিল, বা আট নয় মাসে নষ্ট হয়ে গিয়েছিল। তো আসলে কিছু করার ছিল না, অনেক যে মিস্ত্রিটা করছিল, আসলে কাউকে ছোট করছি না, উনিও কিছু ভুল ছিল, আসলে আমি প্রথম যেহেতু বুঝতে পারিনি। তো এখন আসলে মানুষ কিন্তু দেখে দেখে শেখে, আমিও কিন্তু দেখে দেখে শিখতেছি আসলে ঘরটা কিভাবে শক্ত করা যায়। তো পাশাপাশি আমি চিন্তা করলাম যে আসলে আবার কি বাঁশ দিয়ে করবো না কি দিয়ে করবো। তো লাস্ট ফিনিশিং আসলে ডিসিশন নিয়ে নিলাম সুপারি গাছ দিয়ে করবো। সুপারি গাছ খুঁজতে লাগলাম। আসলে আলহামদুলিল্লাহ এক ভাই এর মধ্যে আল্লাহ তাআলার কাছে চাইলে আসলে কোনো কিছু পাওয়া যায় না এমন কোনো ঘটনা নাই। আমি মন থেকে চাইছিলাম, ঠিক আছে, এবং ভালো কিছু কাবারি আমি শুধু সুপারি গাছের গোড়া গোড়ার সাইডটা আমি নিয়েছিলাম। তো এটা নিয়ে যেটা হয়েছে দেখেন আপনারা একটুও দাবে না, আমি কিন্তু এখানে যদি ফুটবলও খেলি তাও কিন্তু কোনো ইস্যু হয় না। সো আপনারা যদি অপশন থাকে অবশ্যই সুপারি গাছ দিয়ে করতে পারেন। আর আমি তো আমার হাইট হাইট আমি এই যে খুঁটিগুলো দেখাই আপনাদের, দেখেন এই যে এইটা কিন্তু বারো ফিট হাইটের, তার মানে বারো ফিট হাইট। আমি কিন্তু আমি একজন মানুষ কিন্তু পাঁচ ফিট পাঁচ ফিট আট ইঞ্চি, এন্ড কতটুকু হাইট, অনেক উঁচু কিন্তু, এবং নিচে তিন ফিট। তার মানে আপনারা যদি চিন্তা করে থাকেন বারো ফিট, আমি এক ফিট গর্ত করছি নিচে ফুটে, তার মানে কিন্তু এগারো ফিট হাইট হয়ে গেছে। তো হাইট কিন্তু একটা ফ্যাক্ট খামারের জন্য, আলো বাতাসের জন্য কিন্তু বা বাতাস প্রবাহের জন্য কিন্তু আপনার হাইট কিন্তু রাখতেই হবে যদি অপশন থাকে। সেই সাথে এক সাইডে একটু ঢালু রাখবেন যাতে বৃষ্টির পানি এই সাইড দিয়ে পড়ে যায়। আর যদি অপশন থাকে, যদি খামার নিয়ে যদি লং টাইম যদি চিন্তাধারা থাকে, আপনি কিন্তু অবশ্যই একটু মজবুত করে তৈরি করবেন, কারণ মজবুত তৈরি করে তৈরি করলে আপনি খামার কিন্তু অনেক দিন লাস্টিং করবে। আর এই যে আমি ডিস্টেন্সটা দিয়েছি, আসলে প্রথমে যে ভুলটা করেছিলাম, এই যে আড়াই ফিট, আপনার হাতে যদি অপশন থাকে এখানে কিন্তু তিন ফিট দিবেন, তিন ফিট এখান থেকে নিচে আরেকটু দিলে ভালো হতো, উপরে এটুকু রেখেই নিচে তিন ফিট। আমি আসলে এখন যেটুকু করে ফেলছি এখন আর করতে চাচ্ছি না। আর ইলেকট্রিক কাজটা কিন্তু খুব সাবধানে করবেন। আমি যে প্রবলেমটা আসলে পড়েছিলাম লাস্ট ওয়ার্কিং ডে বা লাস্ট দিনে, এই পুরা ঘর কিন্তু কারেন্ট হয়ে গেছিল। আমি এখানে যে দেখাই আসেন, এই যে তারটা দেখছেন, এই যে তার, এই তার টানানো, এই যে তার, এই তারের সাথ দিয়েছে যে জিআই তারটা আমি বেঁধেছিলাম, বাট কোনো কারণে এই জিআই তারের সাথে শর্ট হয়ে যায়। তো মিস্ত্রি আসলে খুঁজে পাচ্ছিল না, পরে আরেকজন মিস্ত্রি আসলো। তো পুরা ঘর যেহেতু শর্ট, আসলে খুব ভয় লাগতেছিল, হাঁসও খাবার দিতে পারছিলাম না। তো তখন আমি জিআই তার ওই মিস্ত্রি এসে কেটে দিল, আর শর্ট নেই। তাই কারেন্টের তারের সাথে অবশ্যই জিআই তারটা না দেওয়াকে আমি নিরুৎসাহিত করছি। এবং আমি এটা নিয়ে অনেকের সাথে কথাও বলেছি যে আসলে জিআই তার দিলে কি প্রবলেম হয়, এটা নিয়ে আসলে বলার আর কিছু নেই। আর আমি প্রথমে একটু দেখালাম, এখানে কিন্তু তিন ফিট দিলে কিন্তু ভালো। আর এই যে কাবারের পাশাপাশি যে গ্যাপ, এটা থেকে এটা যতটুকু দিলে ভালো হয়, যেটা ওয়েট নিতে পারবে। দেখেন এটা কিন্তু চিকন কাবারি, কিন্তু একটু কিন্তু দাবছে না। সো এইভাবে যদি করেন আশা করি ঘরটা অনেক ভালো হবে। আর নিরাপত্তার দিকটাও আপনারা ভাববেন, আসলে খামারের নিরাপত্তা। আরেকটা জিনিস দেখাই, আমার এই সাইডে আপনারা অনেক ভিডিওতে দেখছেন, এই সাইডটা কিন্তু পুরো ব্লক ছিল, যেহেতু আমার খামারটা আসলে শহরে, শহরে চাইলেও আসলে আমার প্রতিবেশীরা যেন কোনো ক্ষতিগ্রস্ত নয়, আমি প্রথম প্রায়োরিটি কিন্তু এখানে দিই। আপনার প্রতিবেশী কিন্তু ফার্স্ট প্রায়োরিটি। প্রতিবেশী ভালো, আপনার সাথে সম্পর্ক মানে আপনি ইহকালে পরকালে কিন্তু দুই কালেই কিন্তু ভালো থাকবেন। প্রতিবেশীতে আমি সবসময় বলি প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখবেন। যেমন এইখানে এই জানালাটা আমি পরে নিজেই কাটছি, দেখেন এটা আসলে সেফটির জন্য আসলে নেট দিয়েছি। আর যেহেতু এখন পর্যাপ্ত আলো বাতাস, এবং বাতাসটা কিন্তু সারাদিন এদিক দিয়ে আসে, যেহেতু পূবের সাইডের জানালাটা। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর একটু হাসান এদিকে আসুন।
আমার ঘরের এই সাইডে একটা ক্যামেরা রাখছি, সিসি ক্যামেরা, ওই সাইডে একটা রাখছি। আসলে এই সাইডে আমি এখানে দুইটা এক্সজস্ট ফ্যান দিব। আসলে এখনো সময় করে উঠতে পারিনি, আমি যেহেতু নিজেই কাজগুলো করি, এক্সজস্ট ফ্যান দেবো। আর আরেকটা জিনিস, এই ঘরটা আমি যেহেতু এক মিনিট নিচে, হ্যাঁ, আমার খামারের মধ্যে কিন্তু একটা নারকেল গাছ আছে, দেখছেন? নারকেল গাছটা কিন্তু আমি কাটি নেই। না কাটার কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক সুন্দর নারকেল, আমি নারকেলটা এত মিষ্টি বা পানি এত ভালো, আসলে এই জন্য কাটি নেই। আর হাঁসের খামারে যদি অপশন থাকে, আপনারা যখন আমি এই সাইডটা হাঁস ক্যারেটগুলো দিয়েছিলাম, হাঁসগুলো এখানেই বাতে বসছে, তখন আমি কি করছি, এই নেটটা দিয়ে আলাদা করে দিয়েছি, এই নেটটা দিয়ে কিন্তু আলাদা করে দিয়েছি, যাতে পুরুষ হাঁসগুলো এখানে না যায় এবং অন্য হাঁসগুলো যেন এখানে ডিস্টার্ব না করে। আবার পরে কি করব অবশ্যই, এবং এদের কিন্তু এখানে খাবার, এখানেই কিন্তু খাবার দিয়ে আলাদা করে, এদের কিন্তু অন্য জায়গায় করে। পাশাপাশি একটু জায়গা রাখছি এই সাইড দিয়ে যেন ওরা চলাফেরা করতে পারে। আর যখন এই সাইডে আপনারা দেখছেন, এই সাইডে যেহেতু অনেকগুলো ক্যারেট রাখছি এবং আমার ওয়ার্ডরোবের কিছু পার্ট রাখছি, যে দেখেন ডিম পাচ্ছে এখানে। আমি সবসময় একটা কথা বলি, না এরা একই ক্যারেটে ডিম পেতে চায়, এ দেখেন এরা এরা একটাই বসে ডিম পাচ্ছে, এর পাশাপাশি এইটা একটা দেখেন, এই যে এরা কিন্তু এখানে ডিম পাচ্ছে। সো আপনারা যখন এই সাইডে আবার ডিম পারবে বা বাতে বসবে বা তা দিবে, তখন আমি কি করব, এই সাইডটা কিন্তু নেট দিয়ে কিন্তু লক করে দিব, সামনের দিকে আবার দিব। সো হাঁসের খামার করার আগে আসো অবশ্যই মেন্টালিটিগুলো রাখবেন যে পরিশ্রমের বিকল্প কিছু নেই, মানে পরিশ্রমও করতে হবে, ঠিক স্মার্টলি পরিশ্রম করতে হবে। শুধু কায়িক পরিশ্রম কিন্তু আসলে খামার কিন্তু ডেভেলপ করা যায় না। আমি কিন্তু সব হাঁস একসাথে রাখতাম, আপনার হাঁসগুলো কিন্তু অনেকগুলো কিন্তু এদের সময় মতো তা দিত না বা উঠে আসতো। আমি পার্মানেন্টলি লক করছি এই একটা কারণেই, যে নেট দিয়ে। আর তার সাথে এই যে হাঁসের, আমার আজকে দেখতেছি একটা হাঁস নিচে গেছে, আপনি হাঁসের কাভারের নিচে অবশ্যই হাঁস কিন্তু যাইতে দিবেন না, কারণ এখানে কিন্তু অ্যামোনিয়া গ্যাস থাকে, হাঁস কিন্তু অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আপনাদের আমার আমার পক্ষে একটি সাজেশন, যে এখানে যতটুকু আমি গ্যাপ রাখছি অবশ্যই একটু বেশি রাখবেন, আর এখানে ফ্যানের ব্যবস্থা রাখবেন। আমি দেখেন দুই সাইডে দুইটা ফ্যান রাখছি, পাশাপাশি দুইটা লাইট রাখছি। আমি কিন্তু এখানে কিন্তু রাত দশটার পরে কিন্তু লাইটটা বন্ধ করি, দশটার পরে। কেন? এটা কিন্তু আলোর একটা দরকার হয়। আর সেই সাথে আমি আবারও বলি, মাঝে ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতটুকুই আজকের মতো। আসসালামু আলাইকুম।